হ্যালো বন্ধুরা, ষষ্ঠীর দিনের একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ বরের অফিস ছিল। বরের সমস্ত টিফিন গুছিয়ে দিলাম। এরপরে বর অফিস চলে যাচ্ছে টাটা করে। তারপরে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, ব্রাশ করে তারপরে রান্নাঘরে কিছু বাসন কোসন ছিল সেগুলো সব ধুয়ে মুছে এরপরে আমি সিমাইয়ের পায়েস বানাতে চলে গেলাম, কারণ ষষ্ঠীর দিন ছিল, এদিন বাড়িতে একটু নিরামিষ রান্নাবান্না হবে, তাই সিমাইটা প্রথমে করে নিলাম। তারপরে লুচি হবে, তার জন্য একটু ময়দাটা মেখে নিলাম। নিরামিষ মেনু আছে, তার জন্য ষষ্ঠীর দিনে তো একটু লুচি খেতে হবে, তাই লুচি করলাম। আরও কিছু কাজকর্ম সেরে, সমস্ত কাজ সেরে এবার স্নান করে বেরিয়ে এলাম, গাছের ফুল তুললাম, পুজো দেবো। গাছে কিছু ফুল ফুটেছিল, অল্প কিছু ফুল, সেগুলো তুলে নিলাম। এরপরে দেখো পুজোটা কমপ্লিট করে নিলাম। পুজো দিচ্ছি, পুজো সেরে আবার কিছু কাজকর্ম রয়েছে সেগুলো করে নেব। পুজোটা সেরে নিলাম। মোটামুটি রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো কি কি রান্না হয়েছে। এখানে ছোলার ডাল হয়েছিল, আলু পনির সোয়াবিন দিয়ে একটা তরকারি, তেল পটল হয়েছিল, আর ছিল সুজি, আর ছিল সিমাইয়ের পায়েস। এই ছিল মেনু। এরপরে দেখো লুচি ভেজে নিলাম, কারণ আমার শাশুড়ি ষষ্ঠী করেন, ষষ্ঠীতে ভাত খায় না, লুচি খায়, তাই দুপুরে লুচি ভেজে নিলাম কিছু। আর এই দিন আমার বাবা মা এসেছিলো আমার শ্বশুরবাড়িতে। মা দেখো মা এসেছে। এরপরে আমি সব খাওয়া দাওয়া সেরে দেখো মা বাবার সাথে একটু আমাদের বাপের বাড়িতে চলে গেলাম। ভাইও এসেছিলো আমাকে নিতে গাড়ি করে, তো মা বাবা ভাইয়ের সাথে আমি গেলাম। অনেক দিন পর বাড়িতে যাচ্ছি বলে ভীষণ মনটা ভালো ছিল। এইবার একটু পুজো পুজো ফিলিংস হচ্ছে, কারণ বাড়ি যাচ্ছি অনেক দিন পর, মা বাবা ভাইয়ের সঙ্গে অন্যরকম একটা ফিলিংস কাজ করছিল। দেখো রাস্তাটা দেখেই পুজো পুজো একটা ফিলিংস দেখে মনটা সত্যি খুব ভালো হয়ে গেছিলো। ফাইনালি বাড়িতে চলে এসেছি। এরপরে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আমি, আমার পুচকে ছোট ভাইটা আর আমার ভাই আমাদেরকে ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছিল। মায়ের সাথে, ভাইয়ের সাথে, দুই ভাইয়ের সাথে বেরিয়ে সত্যি ভালো লাগলো। দেখো এদের পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের পাড়ার দেখো লাইটিংটা। আর ঠাকুরটা চলো একটুখানি তোমাদেরকে দেখাই, পুরোটা দেখাতে। এই যে দেখো ঠাকুরটা আমাদের বাইরে থেকে গাড়ির মধ্যে থেকে যেটুকু পেরেছি তুলেছি। তো চলে গেলাম একটু আমাদের এই দত্তপুকুরের দুটো চারটে প্যান্ডেল দেখতে। এই দেখো একটা প্যান্ডেল ভেতরে ঢুকছি এবার, এই প্রথম এবার পুজোতে ষষ্ঠীতে একটু বেরোলাম।
দেখো মায়ের মুখটা একটু দেখে নাও, প্যান্ডেলটা একটু দেখে নাও। দেখো আরেকটা প্যান্ডেলের লাইটিং শুরু হয়েছে। চলো এই প্যান্ডেলটা তোমাদেরকে একটু দেখাই, খুব ভালো লেগেছে প্যান্ডেলটা, জলের মধ্যে দিয়ে প্যান্ডেলটা ছিল। দেখো লাইটিংটা চারদিকটা কতটা সুন্দর লাগছে। মা যাচ্ছে, ভাই যাচ্ছে, আর আমার ভাই গাড়িতেই ছিল, নামেনি, গাড়িতেই ছিল। আমরা গাড়ি থেকে নেমে ঠাকুরটা দেখে নিলাম। এই প্যান্ডেলটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। এরপর বাড়িতে ফিরে ভাই বোনদের সাথে একটু বাজি ফাটালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।